Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের জন্মাষ্টমী স্পেশাল একটা রেসিপি দেখাবো। দেখো, এখানে আমি তাল নিয়ে নিয়েছি। তালটা কিন্তু খুব কালো তাল, দেখো এই তাল কিন্তু খুব মিষ্টি হয়। দেখো পুরো কালো কুচকুচ কুচকুচ করছে একদম। এই তাল কিন্তু খুব মিষ্টি হয় খেতে বন্ধুরা। দেখো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে তালের খোসাগুলো ছাড়িয়ে নেবে বন্ধুরা। তালটা কিন্তু অনেক বড় বন্ধুরা, অনেকটাই কাই বেরোবে। সামান্য একটু জল দিচ্ছি। জল দিয়ে তালের আটিটাকে ভালো করে চটকে নেব বন্ধুরা, তাহলে তালের কাইটা খুব ভালোভাবে বেরোবে। এভাবে ঝুড়ির মধ্যে ঘষে ঘষে আমি কাইগুলো বার করে নেব। ঝুড়ি দিয়ে কিন্তু খুব সুন্দর তালের আটি চাচা যায় বন্ধুরা, কোনো আঁশ থাকবে না, যত আঁশ সব ঝুড়িতেই লেগে যাবে। দেখো কি সুন্দর, দেখো দেখো কি সুন্দর কাইগুলো বেরোচ্ছে। এই একইভাবে আমি সব তালের আটি দিয়ে কাইগুলো বার করে নেব। দেখো আমি খুব ভালো করে তালের আটি থেকে কাইগুলো বার করে নিয়েছি। অনেকটাই কাই হয়েছে বন্ধুরা, দেখো। এই জন্য আমি একটা বড় থালাতে নিয়ে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে অনেকটাই তালের কাই বন্ধুরা, এতটা তো কাই আমার লাগবে না, যতটা লাগবে আমি নেব, আর বাদ বাকিটা আমি তালের ক্ষীর বানিয়ে রাখবো। বন্ধুরা দেখো, এখানে আমার যতটা তাল লাগবে ততটা আমি তালের কাই নিয়ে নিয়েছি। সুজি দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি, নারকোল কুড়িয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিচ্ছি, মৌরি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এই সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব।
খুব ভালো করে মাখাতে হবে বন্ধুরা, যাতে কোনো লামস না থাকে। খুব ভালো করে দেখো সবকিছু আমার মেশানো হয়ে গেছে, ঠিক এরকম হবে। দেখো এই যে গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। তালের বড়াগুলো এবার আমি ভেজে নেব। কি সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা। তালের বড়াগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এই একইভাবে আমি তালের বড়াগুলো সব ভেজে নেব। তালের বড়াগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব।
তালের বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে বন্ধুরা। এইভাবে তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা। আমার চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হও বন্ধুরা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও। বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশনটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়। নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।